8 জানুয়ারি প্রখ্যাত কথা সাহিত্যিক আশাপূর্ণা দেবীর জন্মদিন। উপন্যাস হোক কিংবা গল্প, সবকটাতে তিনি সমসাময়িক জীবনকে এত সুন্দর করে ফুটিয়ে তোলেন যে আমরা মুগ্ধ না হয়ে পারি না। আজকে আমি তাঁরই লেখা একটি গল্প, মনস্তাত্ত্বিক গল্প ঈর্ষা পাঠ করে তাকে আমি শ্রদ্ধাঞ্জলি জানাতে চাই। বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি কথা দিচ্ছি ভালো লাগবে, আপনাদের ভাবিয়ে তুলবে। সুজাতার ঘরের বড় আয়নার সামনে দাঁড়িয়ে সুমন্ত একটা ছোট্ট চিরুনি দিয়ে জোরে চুল আঁচড়াচ্ছিল, অথবা বলা যায় আঁচড়েই চলছিল। কারণ তার মাথায় চুলের যা চাপ, তাতে তাঁত বসাবার মতো দাঁত ওই খুদে চিরুনিটির নেই। গায়ে হাত বুলানোর মতো ভেসে যাচ্ছিল সুমন্তর প্রবল চেষ্টাতেও। সুজাতা মোমবাতি নিয়ে ঘরে ঢুকে ছেলের দিকে তাকিয়ে বলে উঠল, ওটা কি হচ্ছে? চিরুনিটা ভেঙে যাবে তো, তোর চুলে ওই চিরুনি? সুমন্ত একইভাবে হাত চালাতে চালাতে অগ্রাহ্যের গলায় বলল, তোমার চিরুনি নেওয়া হয়নি। সুজাতা ভুরু কুঁচকে বলল, চমৎকার, খুব ম্যানার্স শেখা হচ্ছে। সুমন্তদের স্কুলে ম্যানার্স সম্পর্কে বিশেষ নজর রাখার ব্যবস্থা আছে এবং সুমন্ত নাকি তাতে একটা সার্টিফিকেটও পেয়েছে। কিন্তু স্কুলের ব্যবহার স্কুলে, তাকে বাড়িতেও নিয়ে আসতে হলে পেরে উঠবে কেন? হাত পা খোলবার জন্য খেলা মাঠের দরকার হয় না। সুমন্ত মায়ের থেকে অধিকভাবে ভুরু জোড়া কুঁচকে একবার মার মুখের দিকে তাকালো, কোনো কথা বলল না, আবার একই কাজ করতে লাগলো। আজকাল এই এক বাহাদুরি হয়েছে সুমন্তর। ক্লাস 11-এ উঠে পর্যন্তই বোধ হয়েছে। ইচ্ছে করে মা বাপকে অগ্রাহ্য করে, বাহাদুরি ছাড়া আর কি। তবে বাবা বলে, তুমি আর শাক দিয়ে মাছ ঢেকো না সুজাতা, বাহাদুরি নয় লায়েক হওয়া। দেখো তোমার ওই ছেলে কদিন পরে কি মূর্তি ধরে। এরকম সময় তোমার ছেলে বলাই বিধি। সুজাতা অবশ্য বাহাদুরি বলেই ধরে আছে এখনো। নতুন বড় হওয়ার সুখে এটা একটা নতুন শখ, এই আর কি। তবু ছেলের ওই ভুরু কুঁচকানো দেখে রাগে গা জ্বলে গেল এবং মাতৃ অধিকারের শক্তিটা কাজে লাগাতেই বোধহয় জোরে জোরে বলল, বেরোচ্ছিস কোথায়?
বেরোচ্ছে এটা সারসঙ্গতেই বোঝা যাচ্ছে। সুমন্ত তখন চিরুনিখানা প্যান্টের হিপ পকেটে পুরে ধীরে সুস্থে বলল, কোনো একদিকে নিশ্চয়ই। কেন, কিছু আনতে হবে? কিছু আনার ব্যাপারে অবশ্য সুমন্ত এখনো এক পায়ে খাড়া। 8-10 বছর বয়স থেকে হরদম ছেলেকে দোকানে পাঠিয়ে তার এই নেশাটি ধরিয়ে দিয়েছে সুজাতা। সুজাতা কঠিন গলায় বলল, না, কিছু আনতে হবে না, জানতে হবে। কি জানতে হবে? এই সন্ধ্যের মুখে লোডশেডিংয়ের মধ্যে যাচ্ছিস কোথায় সেটাই জানতে হবে। কেন, আমি কি হাজতের আসামি? তাই এক পা বেরোলেই বলে যেতে হবে? বাহ, চমৎকার, ক্রমশই বেশ বোলচাল শেখা হচ্ছে। তোর বাবা এখনো কোথাও বেরোলে বলে বেরোয়, দেখিস না? স্লেভ স্লেভ মেন্টালিটি বলে সুমন্ত সিঁড়ি দিয়ে নেমে যায় তরতরিয়ে। কিন্তু মায়ের মতো জাত বেহায়া আর কে আছে? তাই সুজাতাও সঙ্গে সঙ্গে নেমে যায় দু চার সিঁড়ি। চেঁচিয়ে বলে, বেশি দেরি করবি না কিন্তু, আকাশটা দেখ, দারুণ বৃষ্টি আসছে। কথার জবাব অবশ্য পায় না সুজাতা। ঘুরে এসে রাস্তার দিকের বারান্দাটায় সুজাতা দাঁড়ায়। তরতরিয়ে হেঁটে যাচ্ছে সুমন্ত। নেহাত ছেলে বলেই বুঝতে পারছে, নইলে দেখার কথা নয়। সত্যি আকাশ কালো মেঘে ঢেকে গেছে, আর চন্দ্র সূর্যের অমোঘ নিয়মের মতো লোডশেডিংয়ের অবদান তো আছেই। তবু হাঁটার ওই পরিচিত ভঙ্গিটা দেখে হঠাৎ আবিষ্কার করে বসে সুজাতা, ওর গতিভঙ্গিটা ঠিক ওর বাপের মতো। এই বয়সেই বাপের মতো লম্বা হয়ে উঠেছে, অর্থাৎ পুরো দৈর্ঘ্যটাই এসে গেছে ওর এখনই। এই তো কটা মাস হলো ক্লাস 9 পার করেছে, বড় তাড়াতাড়ি বড় হয়ে গেল ছেলেটা। ঘরে চলে এসে জানালা টানালাগুলো বন্ধ করতে করতে ভাবল সুজাতা, বাপের মতো আকৃতি পাচ্ছে ঠিকই, কিন্তু প্রকৃতিটা তো পাচ্ছে না। সীমন্তর মধ্যে কত শান্ত, সভ্য, নির্বিরোধী ভাব, কাউকে উঁচু কথাটা বলতেও জানে না। এই তো নতুন বাহাদুরিতে ছেলে তো শুধু মাকে কেন, বাপকেও don't care ভাব দেখিয়ে মজা পায়।
সুজাতার ভয় হয় ফট করে না ধাড়ি ছেলের গালে একটি চড় কষিয়ে দেয় শ্রীমন্ত। কিন্তু তেমন ভয়ঙ্কর ঘটনা ঘটে না। বড়জোর স্বগত মন্তব্য করে, কিছু মন্তব্য করে সরে যায়। ভালো ভালো, শিক্ষা দীক্ষা ভালোই হচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুল তো। এই ব্যঙ্গটুকু অবশ্য সুজাতার উদ্দেশ্যে। 4 বছর বয়সে ছেলেকে পাড়া স্কুলে ভর্তি করে দিয়েছিল শ্রীমন্ত, যে স্কুলে নিজে বড় বড় হয়েছে। তখন তো শ্রীমন্তর মা দিব্যি ডাঁটো। পাড়ার স্কুল বলে সুজাতা একটু খুঁতখুঁত করায় সতেজে বলেছিলেন, কেন ওই পাড়ার স্কুলে পড়ে মন্তু আমার অমানুষ হয়েছে? তোমার ছেলে যদি আমার ছেলের মতো হয় তাহলেই পড়তে যেও বাছা। তবু 2 বছর পর থেকেই সুজাতা ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়াম বলে এমন অস্থির হলো, শাশুড়ি নিজেই বললেন, তবে দে বাবা, ছেলেকে সাহেবের স্কুলে ভর্তি করে দে। বৌমার যখন এত ভয় ভাবনা, বাংলার স্কুলে পড়লে ছেলে বিলেতে যেতে পারবে না, দিল্লি মুম্বাইয়ে চাকরি পাবে না, শেষে আবার হয়তো তোকেই দুষবে, মা বুড়ির প্ররোচনায় পড়ে ছেলেটার পরকাল খেয়েছ তুমি। চোস্ত সতেজ কথাবার্তা ছিল মহিলার। হয়তো সেই জন্যই শ্রীমন্তর স্বভাবটা তো শান্ত শান্ত। বলতে গেলে মায়ের আওতাতেই তো জীবনটা কাটালো। মহিলা মারা গেছেন তো এই সেদিন, যখন সুমন্ত বেশ বড় হয়ে গেছে। আড়ালে আড়ালে মায়েতে ছেলেতে শ্রীমন্তর মাতৃভক্তির প্রাবল্য নিয়ে হাসাহাসি করেছে। সুজাতা বলতো, ঠাকুমা বলেছেন, ও বাবা, মাতৃভক্ত বিদ্যাসাগর, ওরা নড়চড় করতে পারেন। সুমন্ত হাসত হি হি করে। আবার মায়ের অসুখের সময় শ্রীমন্তর অস্থিরতা দেখে চিন্তাও প্রকাশ করেছে, মা বাপ তো মানুষের চিরদিন থাকে না, ঠাকুমা গেলে তোর বাবা যে কি করবে। কিন্তু আশ্চর্য, মায়ের মৃত্যুর পর কোনো অধীরতা দেখা দিল না শ্রীমন্তর মধ্যে, বরং আরও শান্ত হয়ে গেল। পরিবর্তনের মধ্যে সাত জন্মে পুজো পাঠ সন্ধ্যা গায়ত্রীর দিক দিয়ে যেত না যে, সে এখন মায়ের ঠাকুর ঘরের দুর্দশা দেখতে পারবে না বলে দুবেলা ঠাকুর ঘরে যাচ্ছে।
অশৌচান্তর পর থেকেই শ্রীমন্ত সকাল সন্ধে দুবেলা মায়ের পুরনো একখানা গরদের থান জড়িয়ে উঠে যায় তিনতলার মায়ের ঠাকুরের ঘরে। কি করে না করে সুজাতা দেখতে যায় না, তবে সকালে পুজো করে নেমে আসা শাশুড়ির কপালে যেমন ছোট্ট একটা চন্দনের টিপ থাকতো, তেমনি ছোট্ট একটা টিপ শ্রীমন্তর কপালেও দেখতে পায়। ভাত খেতে বসেও রয়ে যায় সেটা, অফিস যাবার সময় মুছে ফেলে। সুমন্ত এক একদিন হেসে হেসে বলে, বাবার নির্ঘাত একদিন বোষ্টম হয়ে যাবে মা, দেখো তুমি। সুজাতা তো ছেলের কথায় সায় দেবেই, ছেলেকে নিজের পক্ষে না রাখতে পারলে পৃষ্ঠবল কোথায়? শ্রীমন্তকে তো কোনো দিনই ঠিক নিজ পক্ষ করে তুলতে পারেনি। মরে গিয়েও যেন ছেলের জীবনের বেশ খানিকটা নিজের দখলে রেখে দিয়েছেন সেই পরলোকগতা। অথচ কি বুদ্ধিশুদ্ধিহীন গ্রাম্য মহিলা একজন, আশ্চর্যই লাগে। শ্রীমন্তকে তো বুড়ো বয়স পর্যন্ত বউকে ধুরধুরি নেড়ে দিতেন। এটি অবশ্য তারই ভাষা, পান থেকে চুন খসলে রক্ষে রাখতেন না। শ্রীমন্ত ছোট বোন খুকুর শ্বশুরবাড়ি ভবানীপুরে। এই ঢাকুরিয়ার বাড়ি থেকে নেহাত কম দূর নয়, তবু প্রতি সপ্তাহে বোনকে দেখতে যাওয়া চাই চাই। কোনো কারণে একটা সপ্তাহ বাদ গেলেই মহিলা অনায়াসে বলতেন, তোর যে একটা বাপ মরা ছোট বোন আছে সেটা বোধহয় এবার ভুলতে চেষ্টা করছিস মন্তা। আর আশ্চর্য, শ্রীমন্ত রেগে দু কথা শুনিয়ে দেওয়ার বদলে পরদিনই বোনের প্রিয় খাদ্য গড়িয়াহাটের দোকানে ডালমুট, আমসত্ত্ব, সোনপাপড়ি নিয়ে ছুটত তার কাছে। মাতৃভক্তির পরাকাষ্ঠাতেই বোধ হয় এখনও হপ্তায় হপ্তায় খুকুর বাড়ি যাওয়াটা অব্যাহতই আছে। আজই তো যাবার সময় বলে গেছে, খুব সম্ভব খুকুর বাড়ি হয়ে আসবো, দেরি হলে ভেবো না। সুজাতা বলে ফেলেছিল, এই তো গেলে সেদিন। শ্রীমন্ত কিছু বলেনি, জুতোর ফিতে বেঁধে হাত ধুয়ে চলে গিয়েছে। তা বলে সুজাতার ছেলের মতো ভুরুও কোঁচকায়নি। দেরি হলে ভাবতে বারণ করেছিল শ্রীমন্ত, তবে দেরি করল না, এসেই গেল ঠিক সময়ে। বলল, খুব বৃষ্টি আসছে মনে হলো, তাই আর নামলাম না, টানা চলে এলাম। এসেই যথারীতি মায়ের ছেঁড়া গরদ গায়ে জড়িয়ে সবে ঠাকুর ঘরে গিয়ে উঠেছে, আর তখনই নেমে এলো সেই বৃষ্টি, যে নাকি এতক্ষণ নামবো নামবো করে ভয় বাড়াচ্ছিল।
কিন্তু ভয়ের কি থাকতো যদি সুমন্তটা বাড়ি থাকতো? বাড়ির লোকেরা যদি বাইরে না থাকে, বেদম বৃষ্টির মতো মজার কি আছে? কিন্তু এখন বাড়ির আসল লোকটাই তো বাইরে। এখন ক্রমশ যত বাজ বিদ্যুৎ আর মেঘের দাপট বাড়ছে, ততই সুজাতার প্রাণের মধ্যে হু হু করে উঠছে। আর আপন মনে ছেলের উদ্দেশ্যে বলে চলেছে, পাজি হতভাগা ছেলে, এত করে বললাম শোনা হলো না কথা। কোথায় গিয়ে পড়েছিস, কিভাবে ভিজে ঢলে ফিরবি ভগবান জানেন। দেখতেই লম্বা হয়েছে আর মনে করছো মস্ত লায়েক হয়েছি, আসলে তো পটকা, সে হুঁশ আছে, এক্ষুনি কাশতে শুরু করবি। আপন মনে অনুপস্থিত ছেলেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বকেই চলে সুজাতা। সামনাসামনি তো কথা বলার সাহস নেই। বৃষ্টিও কমবার নাম নেই, বরং বাজ বিদ্যুতের সমারোহ বাড়ছে। আশ্চর্য, শ্রীমন্ত দিব্যি নিশ্চিন্ত মনে টঙে চড়ে বসে আছে। একবার বুক দুরু দুরু করছে না কোথায় কি ঘটছে ভেবে। সুজাতার তো মনে হচ্ছে এটা প্রলয়ের সূচনা। ভাবলো ছুটে ঠাকুর ঘরে উঠে গিয়ে বলে, তুমি কি মানুষ না পাথর? যেতে হলো না, যথাসময়ে নেমে এলো শ্রীমন্ত। থান গরদ ছেড়ে সুতির ধুতি পরে চায়ের টেবিলে এসে বসল। বাবু বুঝি এখনো ফেরেননি? সুজাতা ক্ষুব্ধ গলায় উত্তেজিত হয়ে বলল, দেখো না, এত করে বললাম ভীষণ মেঘ করেছে, দেরি করিসনি, তবু এইটুকু ছেলে এত কিসের আড্ডা? তুমিও তো কিছু বলো না। মায়ের শত কথায় কাজ হয় না, বাবা একটা ধমক দিলেই কাজ হয়। ধমক? শ্রীমন্ত চায়ের কাপটা কপালে ঠেকে নমস্কারের ভঙ্গি করে বলে, তোমার ওই হিরো ছেলেকে আমি দেব ধমক? বলে নিশ্চিন্তভাবে চায়ের কাপে চুমুক দিতে থাকে। কড়কড় করে আবার বাজের শব্দ। সুজাতা অস্থির হয়ে জানলা খুলে দেখতে পায়। শ্রীমন্ত বলে, ওটা কি হচ্ছে, ঘর যে ভেসে যাবে। খুব নিশ্চিন্তি মানুষ বাবা, ছেলেটা কোথায় কি করছে? কি আশ্চর্য, পাগল তো নয় যে এই সময় রাস্তায় থাকবে। আছে কোথাও বন্ধুর বাড়ি টাড়ি, আটকে পড়েছে। এত ভাবনা করছো কেন? এ কথায় আবার রাগ এসে যায় সুজাতার। মনে হয় খুব একটা বিপদে পড়ে ভিজে নিয়ে বাড়ি আসে সুমন্ত, তবে জব্দ হয় লোকটা। আর তা যদি না হয় তো আর ছেলেকেই সুজাতা দেখে নেবে এক হাত। ওইটুকু ছেলেকে এত ভয় বা পাবো কেন আমি? মনে দুঃখ পাবে বলেই না কিছু বলি না। রাত বাড়তে বাড়তে ক্রমে বৃষ্টি কমে, থামে মেঘের ডাক।
বিদ্যুৎ চমকানি, ঝিরিঝিরি বৃষ্টি যেন জেদটা বজায় রাখার চেষ্টা করে। অতঃপর বাড়ি ফেরে সুমন্ত, ফেরে একখানা রিক্সা করে। কোথায় ছিলি এতক্ষণ? কোথাও না, এই ঢাকুরিয়ার মধ্যেই, সুধাময়দের বাড়ি। সুজাতা এতক্ষণ মনে মনে ভাবছিল, ছেলে যদি শুকনো গায়ে মাথায় ফেরে তো দেখে নেবে তাকে, কিন্তু কি করে নেবে দেখে, কোন কথার পিঠে? ছেলে যদি বলে, তা তুমি যদি ভাবতে বসো আমি বাজ পড়ে মারা গেছি, তো কষ্ট তো পাবেই। আমি কি কচি খোকা যে তুমি একেবারে অস্থির হয়ে উঠলে? সুজাতা ভারী মুখে বলে, অস্থির কি সাধে হই? কচি খোকা ন বুঝলাম, ধাত্রী তো খোকারই মতো। এই যে জলো হাওয়াটি লাগিয়ে এলি এতক্ষণ, রাতেই কাশতে শুরু করবি। বলছিস তো ভিজিসনি? কই দেখি মাথাটা, যা চুলের রাস মুছে দি ঘষে। সুজাতা ছেলের মাথায় হাত দিয়ে দেখতে আসে, এক ঝটকায় মার হাতটা ঠেলে দিয়ে বলে ওঠে সুমন্ত, আহ, ভেবেছ কি তুমি? বাড়াবাড়ির একটা সীমা আছে বুঝলে। নিজেই তোয়ালে দিয়ে ঘষে ঘষে মাথাটা মুছে নিয়ে জামা বদলে শুয়ে পড়ে গিয়ে। সুজাতা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। শ্রীমন্ত ওর ঘরের দরজায় এসে একটু হেসে বলে, কিরে, মার ওপর রাগ করে না খেয়ে শুয়ে পড়লি? রাগ আবার কি? সুমন্ত পাশ ফিরে বলল, সুধাময়ের মা ছাড়লেন না, জোর করে ওদের সঙ্গে খিচুড়ি, বেগুনি, ডিম ভাজা খাইয়ে দিলেন। ও, তাহলে তো আজ মজার দিন গেল রে। শুনলে তো? শ্রীমন্ত বলে উঠল, বন্ধুর বাড়ি খিচুড়ি, বেগুনি, ডিম ভাজা, যাক বেচারি আমরা আমাদের রুটি তরকারি নিয়ে বসি গে, যথেষ্ট রাত হয়ে গেছে। এখন আর লোডশেডিং নেই, দালানের দুটো আলোই জ্বালা। খাবার টেবিলের সামনে দেওয়ালে শ্রীমন্তর মার যে মস্ত ফটোখানা টাঙানো রয়েছে তার উপর আলো এসে পড়েছে। খেতে বসে শ্রীমন্ত যথানিয়মে আগে সেই ছবির দিকে নীরব প্রণামের ভঙ্গিতে একটু চোখ ফেলে খাবারে হাত দেয়। আর কে জানে কেন এই মুহূর্তে ভয়ানক একটা জ্বালায় সুজাতার ভিতরটা তোলপাড় করে। দু ঝলক গরম জল এসে যায় দু চোখের কোলে। এই অতি সাধারণ প্রায় অশিক্ষিত গ্রাম্য চেহারার মহিলাটির উপর ভয়ানক একটা ঈর্ষা অনুভব করে সুজাতা।